অর্ধেক খালি হয়ে গেছে, আর যা আছে এগুলো আজকে দিয়ে দিব আপনাদের একদম সব ক্লিয়ারেন্স সেল, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট হবে আজকে।
একদম ক্লিয়ারেন্স প্রাইস, মানে হাউস খালি করার প্রাইস, সর্বোচ্চ ডিসকাউন্ট
এটা ছিল 250 টাকা, এটা এখন নিলে 220 টাকা।
220 টাকা।
200 হুডি আরেকটা আইটেম আছে জিপারের মধ্যে, টেরি ফেব্রিক্স এর মধ্যে, ড্রপ শোল্ডার স্টাইল ওয়ান সাইড ব্রাশের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স এর মধ্যে সুইপ শার্টটা।
ও আচ্ছা আচ্ছা,
টি শার্ট গুলো মাত্র 50 টাকা পিস।
এগুলো
আচ্ছা, টি শার্ট এবং টাইস শার্ট আছে কিছু, এগুলো নিলে এখন মাত্র 150 টাকা।
সব 150।
এগুলো মোটা, এটা হচ্ছে প্যাডিং জ্যাকেট, সলিড ফেরফা দেওয়া থাকবে, আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সারা বছর, 12 মাসের আইটেম এগুলা।
আচ্ছা, প্যাডিং জ্যাকেট। আচ্ছা, এগুলো তো সারা বছরই পাওয়া যায় না ভাই? আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে উত্তরাতে চলে আসলাম একটা বাইং হাউস থেকে। আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা সরাসরি বাইং হাউসে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই হাউস খালি করার প্রাইস বলে দিবেন সব একদম
জি জি, একদম যা আছে একদম এমনি অর্ধেক খালি হয়ে গেছে, আর যা আছে এগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে একদম সব ক্লিয়ারেন্স সেল, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট হবে আজকে।
একদম ক্লিয়ারেন্স প্রাইস, মানে হাউস খালি করার প্রাইস, সর্বোচ্চ ডিসকাউন্ট।
আজকে এই শীতের শেষ offer.
আচ্ছা, শীতের শেষ offer ভাই, কি কি আছে আজকে ভাই?
আজকে আবার বাচ্চাদের কিছু এখানে আইটেম আছে, ট্রাউজার, সুইট শার্ট, হুডি, আমি এক এক করে দেখাই দিচ্ছি আর আইটেম গুলো প্রাইস বলে দিচ্ছি।
অবশ্যই।
এইটা আপনার এই ট্রাউজারটা ছিল 130 টাকা করে, এটা এখন নিলে 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
জি, সলিড প্রিন্ট মিলায় 50 পিস করে কার্টুন করা থাকবে। এই যে কালার গুলো দেখাচ্ছি, এখানে 5-6টা কালার পেয়ে যাবেন এরকম।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের ভাই?
এগুলো অরিজিনাল এক্সপোর্ট। এই যে প্রিন্ট একটা আর 4-5টা কালার মিলায় এগুলো হচ্ছে আপনার 110 টাকা করে।
আচ্ছা, 110 টাকা করে।
জি জি।
আচ্ছা, 20 টাকা লেস।
তারপরে হচ্ছে এটা ছিল 250 টাকা, এটা এখন নিলে 220 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে ভাই 220 টাকা।
220 টাকা করে, খুবই মোটা ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে, জিপার স্টাইল।
আচ্ছা,
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, আর তারপরে এই যে এটা একটা কালার, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে।
ওকে। আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে।
তারপরে এখানে হচ্ছে সলিডের মধ্যে এটা একটা কালার, তারপরে যে এটা জিপারের মধ্যে এটা একটা কালার।
আচ্ছা, সলিড এমব্রয়ডারি কি সেম প্রাইস ভাই?
জি।
আচ্ছা ভাই, কত বছর থেকে শুরু হয় বাচ্চাদের?
তারপর হচ্ছে যে এগুলো 4 থেকে 3-4 থেকে আপনার 10-16 পর্যন্ত আছে।
আচ্ছা, 220 না ভাই?
জি জি, 220 টাকা। এই যে এটা এর আগে যারা নিছেন অনেকে জানেন, এটা লাস্ট আর আমরা 280-70 করে বিক্রি করছি, লাস্ট 250 করে করছিলাম, এখন 220 টাকা।
220 টাকা সলিডের মধ্যে না? এত বড়টা কিন্তু 220 টাকা, এটাও 220।
জি জি, এগুলো 250 করে ছিল গত ভিডিওতে, এগুলো এখন নিলে মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই, পরে কালারটা ভাই।
পরে এখানে হুডি আরেকটা আইটেম আছে জিপারের মধ্যে, টেরি ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ এটা নিলে আপনার এখন রাখা যাবে একদম 140 টাকা, মাত্র 140 টাকায় হুডি।
ও আচ্ছা, 140। আচ্ছা, কালার কতটা আছে?
এটার মধ্যে 2-3টা কালার আছে, দুইটা কালার দিচ্ছি, আরো 1-2টা কালার থাকতে পারে।
আচ্ছা, একদম ক্লিয়ারেন্স প্রাইস।
তারপরে আপনার এখানে অ্যাডাল্ট বয়েজের সোয়েট শার্ট স্মল থেকে এক্সেল পর্যন্ত, তার মানে 10 থেকে 16 পর্যন্ত।
তারপরে ভাই? আচ্ছা,
এগুলা আগের ভিডিওতে ছিল 180, এখন নিলে 160 টাকা।
এত বড়?
160, জি, এটা এখানে একটা ম্যানসের মিডিয়াম সাইজের সমান।
আচ্ছা আচ্ছা, 160 টাকা।
জি জি জি, এগুলো শুধু 160 টাকা।
আচ্ছা, ওকে, তারপরটা দেখি।
এখানে এই কালারগুলো দেখা যাচ্ছে, আরো কালার আছে, বাকি কালারগুলো দেখছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারে।
আচ্ছা, রাইট, ওকে ভাই,
এরপরে আপনার হচ্ছে কিডস এর একটা সোয়েট শার্ট আছে টেরি ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা,
এটা আগে ছিল আমাদের 130 টাকা, এখন নিলে 110 টাকা।
110।
এই যে এরকম 3-4টা কালার আছে।
আচ্ছা, 3-4টা কালার হবে। ওকে।
তারপর হচ্ছে 2 থেকে 8, এটা একটা ড্রপ শোল্ডার স্টাইল ওয়ান সাইড ব্রাশের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স এর মধ্যে সুইপ শার্টটা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 2 থেকে 8 বছরের, এই দুইটা কালার হবে সেম স্টাইল ড্রপ শোল্ডার স্টাইলে। এগুলো আগে ছিল আপনার 140, এখন নিলে 120 টাকা।
120 টাকা।
জি।
আচ্ছা ওকে ভাই, হাউসে একদম খালি করবেন,
তারপর জি ইনশাআল্লাহ আজকে শেষ offer, শীতের শেষ offer. তারপরে এই যে একটা আছে 2 থেকে 12 ফ্রেশ অর্ডারের মধ্যে, এর আগে যেগুলো দেখাচ্ছি সব এক্সপোর্ট।
শেষ offer. ওকে। আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ অর্ডার।
এখানে হচ্ছে 2 থেকে 12 বছরের মধ্যে 10 পিস 12 পিস করে বান্ডিল করা থাকবে রেশিও আকারে।
আচ্ছা,
এগুলো আপনার প্রাইস ছিল 120 টাকা, এখন নিলে 100 টাকা।
100 টাকা দিয়ে দেবেন।
জি।
আচ্ছা ওকে, কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে আমাদের খুব হেভি একটা আইটেম, ফেন্সি একটা আইটেম, বাচ্চাদের আপনার অ্যাডাল্ট বয়েজের বয়েজ গার্লস মিক্স।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 4 থেকে 14-16 পর্যন্ত সাইজ থাকবে। এটা আপনার হাইনেক এবং হুডি মিক্স হবে এরকম, এই যে এরকম হুডি মিক্স হবে, যে এগুলো এইভাবে মিক্স কালার মিক্স সাইজ করে আপনি অ্যাভেলেবেল এখানে প্যাকেটে ব্লিস্টার করা আছে।
আচ্ছা, ওভারঅল প্রিন্টের ভিতরে।
আপনি এখান থেকে মিলে 20-30 পিস মিনিমাম নিতে হবে।
ভাই এগুলো কত করে রাখবেন ভাই?
এগুলো আগে প্রাইস ছিল 250 টাকা, এগুলো এখন 220 টাকা হলে দিয়ে দিব।
220 টাকা।
জি জি।
আচ্ছা
পাশাপাশি আমাদের রেগুলার আইটেম মেন্সের বক্সার অরিজিনাল এক্সপোর্ট আলফা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট টাইপ mix.
আচ্ছা
এগুলো এইভাবে প্যাকেট করা আছে, আপনি এখান থেকে মিনিমাম 50 পিস নিতে হবে।
আচ্ছা, প্রাইস কত করে রাখবেন?
এগুলোর প্রাইস হচ্ছে 80 টাকা করে। যারা রেগুলার এই ব্র্যান্ডটা কিনে তারা জানে এটার প্রাইস।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টে
জি, এখানে একটা বাচ্চা সেট আছে, এটা আপনার নিলে প্রাইস পড়বে হচ্ছে 240 টাকা ছিল, এখন 220 টাকা।
220 টাকা।
একটা কালারই আছে সেটের। এই যে হাইনেক, এগুলো সেম এরকম অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে যে হাইনেকটার।
আচ্ছা,
তারপরে এখানে আছে কিছু আপনার সোয়েট শার্ট, এগুলো নিলে 100 টাকা।
100 টাকা।
অ্যাডাল্ট বয়েজের সোয়েট শার্ট ওয়ান সাইড আছে প্রাইমার্ক ব্র্যান্ডের 100 টাকা।
100।
এই যে এরকম অনেকগুলো কালার হবে, এরকম মিক্স সাইজ মিক্স কালার।
আচ্ছা ওকে,
তারপরে আপনার এখানে যে হুডিগুলো দেখালাম 220-এর হুডি। তারপরে টি শার্ট গুলো মাত্র 50 টাকা পিস, আচ্ছা টি শার্ট এবং টাইস, হ্যাঁ এগুলো আপনারা দুইটা একই প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো প্রাইস কত বছর বাচ্চাদের শুরু এগুলো?
এগুলো আপনার 3-4 থেকে সরি 1 বছর থেকে 4-3 বছর পর্যন্ত, 3-4 বছর পর্যন্ত এটা হলো পেয়ে যাবেন 50 টাকা পিস।
3 বছর। আচ্ছা ওকে ভাই। আচ্ছা তারপরে?
তারপরে এই যে এটা পেয়ে যাবেন মাত্র 140 টাকা। এটা এর আগে প্রাইস ছিল 180, কোটি সিস্টেম 140 টাকা।
আচ্ছা, এখানে 140। আচ্ছা ওকে,
তারপর এখানে মেন্সের কিছু সোয়েট শার্ট আছে, এগুলা আপনার একটু পাতলা ফেব্রিকের মধ্যে, এগুলা এখন নিলে 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150।
অরিজিনাল এক্সপোর্টের মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন এরকম, হ্যাঁ বেশ কিছু কালার পেয়ে যাবেন।
আচ্ছা
যে এইভাবে এগুলো 150 টাকা রাখা যাবে
মাত্র 150 টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপরে এখানে আপনার যে সোয়েট শার্ট আছে কিছু, এগুলো নিলে এখন মাত্র 150 টাকা।
সব 150।
এগুলো মোটা মোটা সোয়েট শার্ট, চোখ বন্ধ করে 300 টাকা বেচতে পারবে।
আচ্ছা, এটা তো অনায়াসে ভাই 300 350 টাকা সেল দেওয়া যাবে। আচ্ছা ওকে, দেখেন।
এগুলো ড্রপ শোল্ডার স্টাইল অ্যাসিড ওয়াশের মধ্যে, যে ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, সলিডের মধ্যে অনেকেই খুঁজেন, সলিড ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এগুলো সব 150 ভাই।
এখানে অল্প কিছু বলেছে যে স্টাইপও আছে এক পিস, এগুলো 150 টাকা করে।
আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপর হচ্ছে আমাদের বাচ্চাদের একটা হট কালেকশন, এটা হচ্ছে প্যাডিং জ্যাকেট, সলিডটা শেরপা দেওয়া থাকবে ভিতরে, আর হচ্ছে প্রিন্টটা শেরপা ছাড়া থাকবে।
প্যাডিং জ্যাকেট। আচ্ছা ওকে ভাই, প্রিন্টের মধ্যে কতটা কালার আছে?
প্রিন্টের মধ্যে 10-12টা কালার হবে, সলিডের মধ্যে 8-10টা কালার হবে।
আচ্ছা, বাকি কালার দেখা ছিল ফোন দিলে তো হবে না ভাই?
এইভাবে 8 পিসের বিলিস্টার। জি, কালার দেখতে চাইলে এখন এটা খুবই চলছে, আপনারা ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে মেন্সের high neck one side brush ফেব্রিকের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে, এগুলো আমরা বিক্রি করছি 370-80, এখন নিলে আপনার 340 টাকা রাখবো।
আচ্ছা, এখন কত ভাই? মাত্র 340।
জি, এই যে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, এগুলো তো 500 টাকা উপরে সেল দিতে পারবে।
জি জি, চোখ বন্ধ করে 500 মিনিমাম দিতে হবে, এগুলো খুবই হেভি আইটেম।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপর আমাদের এখানে এই যে বাচ্চাদের আপনার গ্যাবার্ডিন প্যান্ট আছে কিছু,
আচ্ছা,
তারপরে যে বেগি প্যান্ট আছে বাচ্চাদের, বেগি স্টাইলের, হ্যাঁ অরিজিনাল জারা ব্র্যান্ডের।
ও সে সুন্দর, জারা ব্র্যান্ডের
এখানে কিছু প্রোডাক্ট আছে। পাশাপাশি যে লেডিসের একটা হাইনেক আছে, জি,
লেডিস হাইনিক। আচ্ছা ওকে, কালার আসতো অনেকটা।
এটা আগে প্রাইস ছিল 400 টাকা, লেডিস হাইনেক এটা নিলে এটা এখন রাখা যাবে 340 টাকা।
340 টাকা।
জি, সোয়েট শার্ট আছে, সোয়েট শার্ট গুলো রাখা যাবে 300 টাকা।
আচ্ছা ওকে, 300 টাকা লেডিস।
জি জি, লেডিসের এগুলো খুব হাই গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা ওকে।
পাশাপাশি আমাদের কাছে মেন্সের বক্সার আছে, ক্যালভিন ক্লিন বস, এই দুইটা লেভেল আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সারা বছর, 12 মাসের আইটেম।
আচ্ছা এরপর? আচ্ছা, এগুলো তো সারা বছরই পাওয়া যাবে না ভাই? আচ্ছা,
এগুলা আপনার কার্টুন হিসেবে নিতে চাইলে 72 বক্সের কার্টুন, এছাড়া মিনিমাম আপনি এক ডজন করে অর্ডার দিতে পারেন।
এক ডজন।
জি, প্রতি ঘন্টায়।
আচ্ছা ওকে।
পাশাপাশি শীতের এখানে আমাদের একটা আইটেম আছে, এটা আমাদের একটা বি গ্রেডের প্রোডাক্ট। এই টাইপের প্রোডাক্ট সস্তায় যদি কেউ নিতে চান, এটা আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একটা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই।
পাশাপাশি এখানে আমাদের কিছু আইটেম আছে যে মেন্সের আপনার এই হাফ জিপারের, এটার প্রাইস ছিল 300 টাকা, এখন নিলে এটা 250 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, 250 টাকা।
জি, পাশাপাশি যে টি শার্ট গুলো আছে, টি শার্ট, জি লেডিসের টি শার্ট, এগুলা নিলে এগুলা এখন রাখবো শুধু 80 টাকা, আগে ছিল 110 টাকা।
আচ্ছা ওকে ভাই, লেডিসের মাত্র 80, একদম ক্লিয়ারেন্স প্রাইস।
জি, 80 টাকা।
আচ্ছা ওকে।
আর বিগ রেডের একটা হুডি আছে এখানে, এটা হচ্ছে বাচ্চাদের, এটা নিলে শুধু 100 টাকা প্রাইস।
আচ্ছা, 100 টাকা।
জি, অনেক হেভি হুডি, বাট 100 টাকা প্রাইস।
আচ্ছা
টুকটাক সমস্যা আছে, বিগ রেড যারা ভ্যানে বিক্রি করেন তাদের জন্য।
আচ্ছা ওকে। আচ্ছা আজিম ভাই, এখন তো আমরা winter offer দিয়ে দিলাম ভাই, গরমে তো সামনে চলে আসছে, তো এই গরমের জন্য আসলে মূলত আপনার কি কি আইটেম গুলো থাকবে?
গরমের আমাদের সবচেয়ে রেগুলার আইটেম হলো মেন্সের ডেনিম প্যান্ট, এটা নিট ডেনিম ফেব্রিক্স এর মধ্যে এই 5টা ওয়াশ আসছে নতুন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের অনলাইনেও চলছে।
এগুলো না?
জি জি, রকিজের মধ্যে 2টা ওয়াশ, কিংফিশারের মধ্যে এরকম 3টা ওয়াশ।
আচ্ছা আচ্ছা ওকে।
ভাই বাচ্চাদের শার্ট প্যান্ট এগুলো তো থাকে ভাই না?
এটা লাইট ওয়াশ।
মেন্সের শার্ট।
বাচ্চাদের শার্ট। এরপরে হচ্ছে আপনার যে টি শার্ট থাকবে মেন্সের, এরকম মেন্সের টি শার্ট থাকবে সলিড প্রিন্টের মধ্যে, টপ শোল্ডার স্টাইলের মধ্যে টি শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো। আচ্ছা
তার পাশাপাশি আমাদের গ্যাবার্ডিন প্যান্ট থাকে, যে গ্যাবার্ডিন এরকম কার্গো,
আচ্ছা, গ্যাবার্ডিং কার্গো।
যে কার্গো, তারপরে জগার্স, হ্যাঁ, তারপরে আপনার রেগুলার গ্যাবার্ডিন।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস জানতে চাইলে ফোন দিলেই তো হবে ভাই না?
জি জি অবশ্যই, একটু এক এক প্রাইস। এই যে রেগুলার গ্যাবার্ডিন টুইল ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা, আর
তারপরে আপনার পাশাপাশি আমাদের এই যে মেন্সের শার্ট, এগুলা স্ট্রাইপের মধ্যে সলিড প্রিন্ট চেকের মধ্যে ভ্যারাইটি।
এগুলো তো আপনার গরমের সিজনে।
তারপরে আমাদের কাছে এরকম বোট ফোল্ড করা বক্স শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা
পাশাপাশি আপনার এই যে বাচ্চাদের শার্ট আছে অল ওভার প্রিন্টের মধ্যে, half shirt, full shirt, solid print, সলিডের মধ্যে ফুল হাতা, এগুলো 2 থেকে 12 বছরের মধ্যে পেয়ে যাবেন। তারপরে যে এটা আছে আপনার, এগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনি 2 থেকে 12 বছরের মধ্যে 6 পিস করে প্যাকেট করা থাকে, 50 প্লাস কালার থাকে অল টাইম।
আচ্ছা, 50টা প্লাস
যেগুলো হাফ হাতা ফুল হাতা সবই আছে। ঈদ কালেকশন আসতেছে আমাদের আগামী 2-3 দিনের মধ্যে, এগুলো আপনার পেয়ে যাবেন।
আবার চলে আসবে।
বাচ্চাদের টি শার্ট পাবেন, পোলো শার্ট পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে যারা গরমের সিজনে কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন। আর উইন্টারে যারা ধামাকা অফার গুলো সংগ্রহ করতে চান, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আসলে এগুলো সেল হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, যারা অফারগুলো নিতে চান অবশ্যই বাইরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন ভাই।
যে লাস্ট একটা আইটেম আছে, সর্বশেষ আইটেম, এটা হচ্ছে মাত্র 150 টাকা।
সর্বশেষ মাত্র লেডিস, এত সুন্দর।
জি, লেডিস এবং মেন্স উভয় পড়তে পারে, ইউনিসেক্স একটা আইটেম, এটা মাত্র 150 টাকা।
আচ্ছা 150 টাকা।
হ্যাঁ, এটা আছে মনে হয় 20-30 পিস, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।